চন্দ্রকোনারোড এন্ড ঘাটাল ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন। রক্ত দিলেন 55 জন। পশ্চিম মেদিনীপুর। নমস্কার, সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল। গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটানোর লক্ষ্যে এবং ব্লাড ব্যাংকের রক্তের চাহিদা পূরণের লক্ষ্যে রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 3 নম্বর ব্লকের চন্দ্রকোনা রোড শহর চন্দ্রকোনা রোড অ্যান্ড ঘাটাল ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জানা গিয়েছে, রক্তদান শিবিরে প্রায় 55 জন রক্তদাতা রক্তদান করেন বলে এদিন ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক মিথিলেশ মিশ্র জানিয়েছেন। এছাড়াও ব্লকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হয় বলেও তিনি জানিয়েছেন। এছাড়াও এই দিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন শালবনী বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী শ্রীকান্ত মাহাতো সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
চন্দ্রকোনারোড এন্ড ঘাটাল ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের কার্যক্রম আমরা নিজেদের ভিতরে সিদ্ধান্ত নিয়ে আমরা এটা করেছি যে না, বর্তমান পরিস্থিতিতে দেশের যা বর্তমান রক্তের যা সংকট, এক বোতল ব্লাড দিয়ে যদি একটা মুমূর্ষু রোগীর জীবন বাঁচানো যায়, তো আমরা নিজেদের ভিতরে সিদ্ধান্ত করলাম যে না, আমাদের এই নিহাতি এই প্রচেষ্টা করে আমাদের এই কাজে উদ্যোগ নেওয়া দরকার। এই উদ্যোগ নেওয়ার জন্য আমরা সচেষ্ট হয়ে আমরা আগামী বাঁকুড়া মেদিনীপুর ব্লাড ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে যাতে আমরা বিভিন্নভাবে মেডিকেলে বা সাধারণ মানুষের জীবনে কিছু উপকার করতে পারি, তার জন্যই আমাদের আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং যে সমস্ত কৃতি ছাত্রছাত্রী তাদের দিকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন, তার উদ্দেশ্য একটাই, যাতে আগামী দিনে আমাদের এই সকল ছাত্রছাত্রীরা যাতে বিভিন্নভাবে তাদের ভিতরে একটা উদ্দীপনার সৃষ্টি হয় যে আমাকে আমার এই জায়গায় এই স্থান আমাকে নিতে হবে। এই সময় এই সব চিন্তা ভাবনা করে আগামী দিনে সমাজের নানা রকম দিক খতিয়ে দেখে আমরা আজকে আমাদের এই চিন্তা ভাবনা কাজ শুরু করেছি। আমার নাম মিথিলেশ মিশ্র, চন্দ্রকোনা রোড অ্যান্ড ঘাটাল ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সম্পাদক।
এই কাজ প্রত্যেক সংস্থাকে করতে হবে, প্রত্যেক ইউনিয়নকে করতে হবে এবং প্রত্যেক মানুষটাকে করতে হবে। মানুষের মনের মধ্যে যদি সামাজিকতা, মানবিকতা, নীতি নৈতিকতা ধরে রাখতে হয়, তাহলে এই ধরনের সামাজিক, মানবিক, দেশহিতৈষী কাজকর্ম করে যেতে হয়। এই কাজকর্ম করে যাওয়ার জন্য এই কাজকর্ম করা শুধু কাজের জন্য কাজ নয়, এর মধ্যে একটা নীতি নৈতিকতা, শিক্ষা দীক্ষা, চিন্তা চেতনা, মানবিকতা, সামাজিকতা, ভালোবাসা, আন্তরিকতা, আবেগ, বিবেক থাকবে এবং সেটা মনুষ্য সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ আধার এবং কার্যক্রম। এটা আমাদের করতে হবে সকলকে আরও বেশি করে।